এক ঝলকে দেখে নিই গণভবন থেকে কে কি পেল। কম্বল, শাড়ি, একটা হাতে মুরগি আর টেলিভিশন, খরগোশ, এতে দেখি ছাগল, আর এই ইয়া বড় রুই মাছ না কাতলা মাছ। এটা কিয়া? হ্যাঁ, ঘুমাও ঘুমাও। হ্যাঁ, গোলাপি শাড়ি। হ্যাঁ, ঘুমাইতেছে খাটে। এত গণভবনই তুলা নিয়ে এসে পড়ছে। আচ্ছা, ঘড়ি। হ্যাঁ, আর এটা কি দামি লাগেজ নিয়ে এসে পড়ছে। আরে পাঙ্গাস মাছ, ইয়া বড় পাঙ্গাস মাছ। হ্যাঁ, তো আয়না নিয়ে এসে পড়ছে, তো ল্যাম্প, আর কি কি নিয়ে এসে পড়ছে। এটা কি নাম জানি না। হ্যাঁ, এরা সবজি সবজি নিতেছে। আর মাছ, লাল কার্ফু মাছ। আচ্ছা, এটা কি শাড়ির সাথে কি? আচ্ছা, হাঁস আপুর হাঁস নিয়ে এসে পড়ছে। আচ্ছা, ঘড়ি। হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে রেঞ্জি বলে, দেনশি রেঞ্জি। হ্যাঁ, ইয়াকন। এরপরে হচ্ছে, আরে এতে তো কম্বল নিয়ে যাইতেছে। হ্যাঁ, চেয়ার, লাল চেয়ার। আরে হাসাপুর হাঁসগুলা নিয়ে এসে পড়তেছে রে। আরে এটা কি? এটা গ্রামে ব্লাউজ বলে। আচ্ছা, তো হ্যাঁ, ফুলও নিয়ে যাইতেছে। যা, সব নিয়ে যা। চেয়ার, লাগেজ, হ্যাঁ, সাঁতার, সাঁতার কাটো। আর আলিশানি সোফা নিয়ে যাচ্ছে। রাউটার, ইন্টারনেটের রাউটার নিয়ে যাচ্ছে। আরে ছাগল, কালা ছাগল। হ্যাঁ, মুড়া, বিভিন্ন ধরনের মুড়া। হ্যাঁ, হাসু আপু যে মাংসগুলো খাইতে মাংস নিয়ে যাইতেছে। কবুতর, এগুলো আজকে রান্না হইতো। আর এটা তো সংসদ। আচ্ছা, এটা দেখি কি মুরগ। হ্যাঁ, ফুলের গাছ। হ্যাঁ, চেয়ার, তারপরে সোফা। যা যা বেটা। এত হাঁস, সবাই দি হাঁসের প্রতি এত লোভ কেন? বদনা বদনা বদনা। এরপরে এরা সুইমিং পুলে সাঁতার কাটতেছে। এটা কি? এটা কোন এমপি মন্ত্রী খাইতো? হ্যাঁ, সাকিব আল হাসানের সংসদ কি জানি। হ্যাঁ, মুরগি। হ্যাঁ, চায়ের কাপও বাদ যায় নাই। হ্যাঁ, শাড়ি, হাসাপুর শাড়ি আর হাঁস। হ্যাঁ, এয়ার কন্ডিশনার, এত চেয়ার। এটা কি? হ্যাঁ, লাগেজ, বালতি, সোফা।
হ্যাঁ, বিড়াল, এ সুন্দর একটা জিনিস নিছে, শাড়ি। আরে এটা কি নিল? এই কোন সম্পত্তি নিয়ে দৌড় দিল? আচ্ছা যাও গা, আপনারা তো দেখতে পারলেন। আপনার কি ইচ্ছা ছিল আপনি যদি ওইখানে থাকতেন কি নিতেন? আপনি কি আফসোস করতেছেন, আহারে আমি কেন ওইখানে ছিলাম না, থাকলে আপনিও কিছু নিতে পারতেন। আফসোস করে লাভ নাই। হ্যাঁ ঠিক আছে।